আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডির নিয়মিত আয়োজন বিচিত্র বিশ্বে। সাথে আছি মিষ্টি মৌ। আজকের প্রযুক্তি নির্ভর যুগে মানুষের জীবনের বহু গোপন রহস্য ফাঁস হয়ে যাচ্ছে বিভিন্ন ডিজিটাল ডিভাইসের মাধ্যমে। সম্প্রতি এমনই এক ব্যতিক্রমী ঘটনার মুখোমুখি হন ব্রিটেনের এক নারী। তিনি তার স্বামীর পরকীয়া সম্পর্কে জানতে পারেন বৈদ্যুতিক টুথব্রাশের একটি অ্যাপের মাধ্যমে। ওই নারী মূলত তার সন্তানদের দাঁতের যত্ন ঠিকঠাক হচ্ছে কিনা তা নজরদারির উদ্দেশ্যে ওই স্মার্ট টুথব্রাশের অ্যাপটি ব্যবহার করেছিলেন। কিন্তু অচিরেই তিনি লক্ষ্য করেন তার স্বামীর টুথব্রাশ ব্যবহারের সময়সূচিতে ছিল অস্বাভাবিকতা, বিশেষ করে সেই সময়গুলোতে যখন তিনি অফিসে থাকার কথা। ব্রিটেনের অভিজ্ঞ ব্যক্তিগত গোয়েন্দা পল জোন্স সম্প্রতি এ ঘটনা জনসম্মুখে আনেন। 10 বছরেরও বেশি সময়ের কাজের অভিজ্ঞতা সম্পন্ন এই গোয়েন্দা বলেন, প্রথমে শুক্রবার সকালে একটু দেরিতে দাঁত ব্রাশ করা খুব একটা সন্দেহজনক মনে হয়নি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ওই নারী দেখলেন প্রতি শুক্রবার ঠিক সকাল 10টা 48 মিনিটে দাঁত ব্রাশ করছেন তার স্বামী। যদিও তার অফিস শুরু হয় সকাল 9টায়। মূলত বাস্তবতা ছিল ভিন্ন। তার স্বামী আসলে অফিসে যাননি, বরং বাসায় বসেই এক সহকর্মীর সঙ্গে পরকীয়া করছিলেন। পল জোন্স ব্যাখ্যা করে বলেন, স্মার্ট ডিভাইসের ডাটা সময়সহ সংরক্ষিত থাকে, অনেক সময় অবস্থান ভিত্তিকও হয়। পাকিস্তান ও ইরানের মাঝামাঝি অবস্থিত গোয়াতার উপসাগরে একটি নীল তিমি মৃত অবস্থায় পাওয়া গেছে। প্রায় 35 ফুট দীর্ঘ ওই তিমিটি মৃত অবস্থায় ভেসে থাকতে দেখা যায়। স্থানীয় জেলে আহমদ বালোচ প্রথমে মৃত তিমির সন্ধান দেন। তিনি ওই সময় বেলুচিস্তানের কুনতানি এলাকায় মাছ ধরছিলেন। ধারণা করা হচ্ছে, কয়েকদিন আগে তিমিটি পাকিস্তান ও ইরানের মাঝামাঝি সমুদ্র এলাকায় মারা যায় এবং পরে সাগরের ঢেউ ও প্রবল স্রোতের কারণে সেটি ভেসে এসেছে গোয়াতার উপসাগরে। তিমিটির মৃত্যুর সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে উপকূলীয় ও অফশোর অঞ্চলে ব্যবহৃত গিলনেট বা পাতাজালে জড়িয়ে পড়ে তিমিটির মৃত্যু হতে পারে। ব্লু হোয়েল বা নীল তিমি হচ্ছে পাকিস্তানের জলসীমায় দেখা যাওয়া তিনটি বেলিন তিমির একটি। লেডি স্লিপার নামের বুনো অর্কিডটি বিলুপ্ত বলে বিবেচনা করা হয়েছিল, কিন্তু শত বর্ষেরও বেশি সময় পর আবারও তা দেখা গেছে। দশকব্যাপী সংরক্ষণ প্রচেষ্টায় যুক্তরাজ্যে আবারও বুনো পরিবেশে এটি দেখা গেছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। লন্ডন থেকে এএফপি জানায়, 19 শতকে অর্কিড নিয়ে তীব্র আগ্রহের সময় গাছটি অতিরিক্তভাবে সংগ্রহের কারণে 1900 সালের শুরুতেই বিলুপ্ত হয়ে যায়। এই হলুদ কাপ আকৃতির ও বেগুনি পাপড়িযুক্ত অর্কিডটিকে 1930 সালে উত্তর ইংল্যান্ডের ইয়র্কশায়ার ডেলসের একটি দুর্গম স্থানে পাওয়া যায়।
অর্কিডটি আবারও উত্তর ইংল্যান্ড জুড়ে পূর্বে বিস্তৃত এলাকায় ছড়িয়ে দেওয়ার আশা জোরদার করেছে। এরপর গাছটির অবস্থান গোপন রাখা হয় এবং স্বেচ্ছাসেবকরা এটি চুরি হওয়া ঠেকাতে সার্বক্ষণিক পাহারা দিতে থাকেন। গত গ্রীষ্মে ইয়র্কশায়ার ওয়াইল্ড লাইফ ট্রাস্ট বিভিন্ন সংরক্ষণ সংগঠনের সহায়তায় প্রথমবারের মতো একটি নতুন লেডি স্লিপার অর্কিডের দেখা পায়। দর্শক, এই ছিল আমাদের আজকের বিচিত্র বিশ্বে। জিএস নিউজ বিডির সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।